সম্মানিত সুধী সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে খুব সহজে আপনি ঘরে বসে আপনার ল্যাপটপ অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ইটিন তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমেই আপনি গুগল ব্রাউজ অথবা ক্রোম ব্রাউজে যাবেন, সেখানে গিয়ে আপনি ই রিটার্ন লিখে সার্চ দেবেন। সার্চ দিলে এরকম একটা উইন্ডোজ পেজ আসবে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। দেন আপনারা এখানে দেখতে পারবেন ইটিন রয়েছে, এখানে ই রিটার্ন আছে, এটা আমি পরে দেখাবো, ঠিক আছে? মানে অন্য একটা ভিডিও রয়েছে বা আপনার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি দেখতে পারবেন কীভাবে আপনার ই রিটার্ন জিরো রিটার্ন আপনারা সাবমিট করবেন। আমি দেখাচ্ছি ইটিন কীভাবে আপনারা মেকিং করবেন। ওকে, চলুন। এখানে ইটিন ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এনবিআর এর টিন রেজিস্ট্রেশন। ওকে, সেখানে আপনারা রয়েছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, সেখানে আপনারা লগ ইন এখানে করবেন না, কারণ যখন আপনার এই ইটিন হয়ে যাবে, মানে রেজিস্টার হয়ে যাবে, তখন আপনি লগ ইন করতে পারবেন। আমরা এখন যেহেতু আমাদের টিন নেই, সো আমরা এখানে রেজিস্টার করব। সেখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশনের জন্য যে যে ইনফরমেশন দরকার সেখানে এখানে সব কিছু রয়েছে। এখানে আমরা সমস্ত কিছু ইনফরমেশন এখানে আমরা দেবো। ধরুন এখানে আমরা ইউজার আইডি একটা দিতে হবে। ইউজার আইডি আমি একটা দিয়ে দিলাম এরকম, ধরুন আমি এটা ইউজার আইডি দিলাম। দেন এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড ধরুন আমি এখানে দিলাম, দিতে পারি হচ্ছে, আমি পাসওয়ার্ডটা যেহেতু দিচ্ছি আমি কাউকে দেখাচ্ছি না বা বলতেছি না। ওকে, আমি একটা পাসওয়ার্ড এখানে লিখেছি, আপনারা যখন করবেন আপনারাও এখানে একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দেবেন। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পর যেখানে পরে যে একটা কোশ্চেন হয়েছে দেখেন, সিকিউরিটি কোশ্চেন, এখানে তো মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, কেন ইম্পর্টেন্ট? আপনার টিন, ধরুন আপনি একটা টিন করেছেন কোনো একটা কারণে, কিন্তু দেখা যায় 2 বছর বা 3 বছর পরে আপনি আপনার টিনটা হারিয়ে ফেলছেন বা আপনার tin number কোনো কিছু মনে নেই, কোনো কিছু নেই। এখন আপনার এই টিনটা দরকার, আপনার ট্যাক্স আপনার জমা দিতে হবে, সেজন্য আপনার এই টিনটা আপনার অবশ্যই দরকার। সেজন্য কী করবেন, আপনার এই টিনটা কি এখন আবার তুলতে হবে, এই টিনটা আপনাকে পেতে হবে। সেজন্য কী করতে হবে, এই যে রিকভারি একটা সিস্টেম রয়েছে, সেটা আমি অ্যানাদার একটা ভিডিওতে আপনাকে বলে দেবো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনি কী করতে হবে, এই যে সিকিউরিটি কোশ্চেন যখন ওই রিকভারি করবেন তখন এই সিকিউরিটি কোশ্চেন অ্যান্সারটা চাই, ঠিক আছে? সেজন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি মনে রাখবেন। এখানে সিকিউরিটি কোশ্চেন অ্যান্সার হিসেবে মোস্ট একটা কমন একটা হচ্ছে what is your favourite colour. এখানে আপনার যে কোনো একটা কালার, ফেভারিট কালার সেখানে দিতে পারেন, ব্ল্যাক হইতে পারে, রেড হইতে পারে, আপনাদের সুবিধা মতো। ওকে, দেন হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার এখানে আপনার দিতে হবে। মোবাইল নাম্বারটা আপনাদের দেখাচ্ছি না, আমি হাইড করছি। এখানে আমি একটা মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস এখানে আপনার দিতে হবে, ঠিক আছে? ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা আপনারা ওখানে দিয়ে দেবেন।
দেন নিচে দেখুন এখানে রয়েছে আপনার ভেরিফিকেশন লেটার্স, ঠিক আছে। এই ভেরিফিকেশন লেটার্সে কিন্তু আমরা এই যে উপরে যেটা লেটারগুলো রয়েছে মানে ক্যাপিটাল, সেইভাবে আমরা এখানে আমরা লিখব। ক্যাপিটাল রয়েছে, আমরা কি সমস্ত কিছু ক্যাপিটালভাবেই দেব। Okay, QAUDGU। Okay, দেন আমরা রেজিস্টার এখানে ক্লিক করব। দেন আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল অ্যাক্টিভেশন মানে e TIN activation, thank you for registration. Okay, please check SMS on your mobile for e TIN activation code, ঠিক আছে। ইউজার আইডি এটা রয়েছে এবং ই-টিন অ্যাক্টিভেশন কোড আপনার মোবাইল নাম্বারে চলে গেছে, সেই কোডটা আপনারা এখানে আপনারা দিয়ে দেবেন। ওকে, লেখার পরে এখানে অ্যাক্টিভ দেবেন। দেন আপনার এখানে লেখা আছে registration completed, please log in again to continue. এখন আপনার এখানে লগ ইন দিতে হবে। লগ ইন গিয়ে ক্লিক করলেন, দেন আপনার ইউজার আইডি, যে ইউজার আইডি আপনার ছিল সেটা আপনাকে এখানে দেবেন, পাসওয়ার্ড যেটা ছিল সেটাও আপনারা এখানে দেবেন। দেন আমরা এটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। ওকে, লগ ইন করার পর এখানে দেখুন আপনাদের দেখাচ্ছে welcome to taxpayers identification number. এই টিনের ফুল মিনিং হচ্ছে ট্যাক্সপেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। ওকে, এখানে রেজিস্ট্রেশন আপনার করতে হবে, এটা আপনি ক্যান্সেলও করতে পারবেন। ওকে, সো আমরা প্রথমেই কি করব, এখানে দেখুন টিন অ্যাপ্লিকেশন রয়েছে, ঠিক আছে। আপনার টিন অ্যাপ্লিকেশন করার জন্য কী কী এখানে আপনার করা লাগবে সেটা দেবেন। ফাইল ট্রান্সফার এখানে রয়েছে, এটা আলাদা হিসাব, ঠিক আছে। এখানে এখন আপনার করা যাবে না, যেহেতু আপনার টিন অ্যাপ্লিকেশন এটা করতেছেন। তারপর চেঞ্জ কন্ট্যাক্ট, আপনার মোবাইল নাম্বার যদি সেটা চেঞ্জ করতেছেন সেটা এখানে করতে পারবেন। দেন হচ্ছে প্রিন্ট টিকেট, এগুলো আরও অনেক ইনফরমেশন রয়েছে। আমরা প্রথমে যেটা করব টিন অ্যাপ্লিকেশন, ঠিক আছে, এখানে আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে ফাইলিং করব। সো প্রথমে রয়েছে পারপাস অফ টিন। আপনাকে একটু বলে রাখি যে টিন সোর্স অফ ইনফরমেশন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যদি আপনি কোনো ইনফরমেশন যদি উল্টাপাল্টা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে যে কোনো সময় আপনার হচ্ছে এনবিআর আপনাকে নোটিশ দিতে পারে। ধরুন আপনি এখানে আমি দেখাচ্ছি ইনকাম ক্যাটাগরি, এখানে যে ইনকাম ক্যাটাগরি রয়েছে, ইনকাম ক্যাটাগরিতে ধরুন আপনি বিজনেস দিয়েছেন, ঠিক আছে। তখন দেখা যাবে আপনি যদি ট্যাক্স রিটার্ন যদি সাবমিট না করেন, ধরুন আপনি এখানে দিয়েছেন হচ্ছে স্যালারিস ইনকাম, ঠিক আছে, এখানে আমি ইনকামটা আমি দেখাবো, ঠিক আছে, ইনকাম ক্যাটাগরি ওগুলো যদি দিয়ে থাকেন তখন অবশ্যই কিন্তু আপনি ট্যাক্স রিটার্ন আপনাকে এই রিটার্ন সাবমিট করতে হবে। যদি না করেন এনবিআর থেকে আপনাকে এখানে নোটিশ পাঠাবে। ওকে, তখন সেক্ষেত্রে দেখা যাবে আপনি যত বছর আপনি এই রিটার্ন যদি নিয়ে না থাকেন তখন আপনার কাছ থেকে একটা জরিমানা করবে। ওকে, তাহলে পারপাস টিন, ঠিক আছে, আমরা টিনটা কোন উদ্দেশ্যে আমরা করছি, ডিক্লারেশন ট্যাক্সেবল ইনকাম, এই সাধারণত এটা থাকে, বা অবটেনিং এ ক্রেডিট কার্ড, এটা থাকতে পারে। আমি ক্রেডিট কার্ডের জন্য আমি এই টিনটা করতে পারছি, বা আদার্স কোনো ইনফরমেশন যদি থাকে সেটা, বা সেলিং ল্যান্ড, আমি ল্যান্ড বিক্রি করতে যাচ্ছি সেজন্য আমার এই টিন দরকার হচ্ছে, ঠিক আছে। যখন যে কারণে হচ্ছে তখন আপনার এই টিনের সোর্স অফ ইনফরমেশনের ক্ষেত্রে আপনি এটা দিতে পারবেন। আপনার যে কোনো ইনফরমেশন, আপনি সাপোজ আমি এর যারটা করছি সে হচ্ছে ডিক্লারেশন ট্যাক্সেবল ইনকাম, সে এই যে ট্যাক্সেবল যে ইনকাম হয়েছে সেজন্য কিন্তু সে এই টিনটা করছে, ঠিক আছে। বা আমি আদার্স এটা দিতে পারতাম, ঠিক আছে, এটা দিতে পারতাম, কিন্তু সেটা আমি দেবো না। ট্যাক্সেবল ইনকাম বলতে আপনার 3.5 লাখের উপরে যখন হবে তখন আপনাকে এই টিনটা করতে হবে, আপনার এই রিটার্ন আপনার জমা দিতে হবে। যখন আপনি রিটার্ন দেবেন তখন অবশ্যই আপনার টিন লাগবে। টিন ছাড়া আপনার কখনো ট্যাক্স রিটার্ন আপনি জমা দিতে পারবেন না, ঠিক আছে। আপনি আদার্সও দিতে পারেন, এটাও দিতে পারেন, ঠিক আছে। আমি যদি আদার্স আপনি চান আদার্স এটা দিতে পারেন। এখানে রয়েছে টিন অ্যাপ্লাইং ফর, ঠিক আছে, মানে কি উদ্দেশ্যের জন্য আমরা টিন করবো, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, ঠিক আছে, বা ফরেনার, ঠিক আছে, কেউ যদি ফরেনার হয়ে থাকে সে ফরেনার, বা কোম্পানির জন্য হয় যদি কোম্পানি। এখানে ধরুন এই যে আপনি যদি এই যে টিন অ্যাপ্লাইং ফর কোম্পানি বা পার্টনারশিপ ফার্ম বা হচ্ছে আপনার এখানে আছে যদি ফান্ড, এগুলোর ক্ষেত্রে যদি ক্যাটাগরি চয়েস করেন অবশ্যই আপনার কিন্তু এই রিটার্ন সাবমিট করতে হবে। যদি না করেন এনবিআর থেকে আপনাকে নোটিশ পাঠাবেন। এই ধরনের অনেক ধরনের ইনফরমেশন রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, জেনে আপনাকে টিনটা আপনাকে ফাইলিং করতে হবে। দেন আমরা এখানে দেবো হচ্ছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। ওকে, বি নাম্বার ক্যাটাগরিতে আমরা কি সিলেক্ট করতে পারি, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি, আমাদের এনআইডি কার্ড রয়েছে, ঠিক আছে। এখন ধরুন এখানে ইনকাম ক্যাটাগরি আমরা কি দিতে পারি, এখানে সার্ভিস, ঠিক আছে, সাধারণত সার্ভিস আছে, সার্ভিস মানে যারা জব করে, প্রফেশন, ঠিক আছে, যারা প্রফেশনাল কিছু করে, যে ডক্টর হইতে পারে, বা হচ্ছে আপনাকে চার্টার অ্যাকাউন্টেন্ট হতে পারে, বা লয়ার হতে পারে, ঠিক আছে, এরকম এক্সেট্রা। বিজনেস, কেউ যদি কোনো বিজনেস করে, ঠিক আছে, বিজনেসম্যান, ঠিক আছে, সে এখানে দিতে পারে বিজনেস, ঠিক আছে। এই যে সার্ভিস, প্রফেশন, বিজনেস, এই তিনটে ক্যাটাগরি যদি আপনি চয়েস করেন অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। আর না এনবিআর থেকে আপনাকে নোটিশ পাঠাবে, যখন আপনি ট্যাক্স রিটার্ন জমা দেবেন তখন কিন্তু আপনার জরিমানা হবে। ওকে, যেহেতু আপনি এখানে সার্ভিস দেবো because সে হতে জব করে, ঠিক আছে, আমি যার টিনটা করে দিচ্ছি সে জব করে, সেজন্য এখানে আমি সার্ভিস দেবো। এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, সে কোথা থেকে ইনকাম করছে, সে যদি ঢাকা থেকে ইনকাম করে ঢাকা, সে যদি কুমিল্লা থেকে ইনকাম করে কুমিল্লা, সে যদি রাজশাহী থেকে ইনকাম করে সে রাজশাহী, সে যেখানে ইনকাম করছে এখানে কোথায় তার পার্মানেন্ট অ্যাড্রেস, কোথায় তার এনআইডি কার্ডের address, is doesn't matter. Okay, এখানে কি বলেছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, কোথা থেকে ইনকাম করছে সেই ডিস্ট্রিক্টের নাম দিতে হবে, ঢাকা, ঢাকা আমি দিচ্ছি। Okay, source of income capital gain, এখানেও একটা মোস্ট একটা ইম্পর্টেন্ট, যদি ক্যাপিটাল গেইন দেন তার মানে আপনার কি অনেক অ্যাসেট রয়েছে, ঠিক আছে, যে অ্যাসেট আপনি বিক্রি করে তারপর আপনি ইনকাম করছেন, সেটার জন্য আপনি কি টিন আপনি করছেন। ক্যাপিটাল গেইন হতে পারে আপনার একটা ল্যান্ড রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে যেটা আপনি বিক্রি করছেন, বিক্রি করার জন্য আপনার টিন দরকার, সেজন্য আপনার এই আপনার কি সোর্স অফ ইনকাম এখানে দেখাচ্ছেন। তো সেক্ষেত্রে এখানে কী করতে হবে, টিন আপনার ই রিটার্ন সাবমিট করতে হবে। সো আমি এখানে আমরা এটা দিচ্ছি না, যেটা এটা না, এখানে আমরা আরও যে যেমন রয়েছে income from agriculture, income from business, এখানে আমি কিছু দেবো না, ইনকাম এমপ্লয়মেন্ট জব, ঠিক আছে, এটা আমরা দিতে পারি। কেউ যদি স্টুডেন্ট হয়ে থাকে সে কী দেবে, ইনকাম ফ্রম আদার সোর্স, এটা দিতে পারে। কেউ যদি স্টুডেন্ট হয় যে কোনো ইনকাম করে না, ঠিক আছে, এটা সে এটা দিতে পারে। সো আমি এটা লিখবো ইনকাম ফ্রম আদার সোর্স, এটা আমি দিয়ে দিলাম নিরিবিলি। সো then আমরা কি করবো, এই যে টিন সোর্স ইনফরমেশন এটা কমপ্লিট করার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। দেখুন এখানে নেক্সটে যখন আমরা ক্লিক করলাম কি আসলো, রেজিস্ট্রেশন, এখানে যে কর দাতার ধরন রয়েছে, ঠিক আছে, এটা সমস্ত আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে আমরা এখানে সিলেক্ট করছি হ্যাভিং এনআইডি কার্ড, এখানে এনআইডি কার্ড রয়েছে। এখানে হচ্ছে আপনার টিনের উদ্দেশ্য আমি আদার্স দিয়ে দিয়েছিলাম, সে আয়ের মূল উদ্দেশ্য সার্ভিস এখানে দেওয়া হয়েছে। যদি সে সার্ভিস যদি না করে তখন কি কি দিত, আমি তখন আপনাকে দেখাইলাম যে সে আদার সোর্সে সে এখানে দিতে পারতো, ওকে, যদি স্টুডেন্ট হয়ে থাকে। দেন হচ্ছে location of main source of income, ঠিক আছে, এটা কোথায়, লোকেশন ঢাকা, আপনি যেখানে রয়েছেন প্রেজেন্ট অ্যাড্রেস যেখানে রয়েছে সেখানে এখানে আমি ডিস্ট্রিক্টটা এখানে দেবেন। টাইপ অফ এমপ্লয় বা সার্ভিস লোকেশন, এটা লোকেশন আমি কোথায় দিলাম, ঢাকায়। ক্যাটাগরি অনুযায়ী আমরা এটা দিতে পারি other limited company with garments, এটা আমরা ক্লিক করলাম। দেন হচ্ছে অর্গানাইজেশন বা ইনস্টিটিউশন নেম আমরা এখানে দেব। ধরুন আমি এখানে একটা নাম দিলাম BASTEXTILES textile limited, ওকে। দেওয়ার পর আমরা গো টু নেক্সট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে আরও ইনফরমেশন রয়েছে ট্যাক্স পেয়ার্স নেম, এখানে আমরা এনআইডি কার্ড অনুযায়ী এখানে কিন্তু আমরা ট্যাক্স পেয়ার নেম যেটা রয়েছে সেটা আমরা এখানে দেব, ওকে। এখানে আমরা লিখব সে কি মেল না ফিমেল, এবার আমরা দেখব, দিলাম। তারপরে ট্যাক্স পেয়ার এনআইডি কার্ড, ঠিক আছে, ন্যাশনাল আইডি কার্ড, ঠিক আছে, বা স্মার্ট কার্ড যেটা রয়েছে সেটা আমরা এখানে দেব। তার হচ্ছে জন্ম তারিখ, ঠিক আছে, সেটা আমরা এখানে দেব, কত তারিখে সে জন্মগ্রহণ করছে। দেন আপনারা এগুলো সমস্ত কিছু ফাইলিং করার পরে এখানে দেখানো যাচ্ছে আপনার নেম, এখানে ঠিকানা রয়েছে বা আপনার জন্ম নিবন্ধন রয়েছে, অন্যান্য যতগুলো প্রকার এখানে দেখুন এখানে ঠিকানা রয়েছে, সমস্ত কিছুই আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফাইলিং করার পরে দেন আপনারা গো টু নেক্সট বাটনে ক্লিক করবেন।